হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি ঝুমা নতুন আরও একটি ব্লগ নিয়ে চলে আসলাম। এই ব্লগটা কিন্তু 2-3 দিন ধরে কিন্তু একটু একটু করে নিয়েই করা পুরো ব্লগটা। তো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এই ব্লগটা ছিল যেদিন তোমাদের দাদাভাই ছুটি শেষ করে ডিউটিতে যাবে ঠিক সেই দিনের ব্লগ। তো সকাল সকাল চলে এসেছিলাম ছাদে। আমাদের এই ড্রাগন ফল গাছটাতে অনেকগুলোই ড্রাগন ফল হয়েছিল, তো একসাথে সবগুলোই পেকে গেছে আর নিচের দিকে অনেকগুলো হয়েছে যেগুলো আমি পারতে পারবো না। তাই তোমাদের দাদাভাই বলল যে আমি যেহেতু চলে যাব একটু পরে, আমি এই ড্রাগন ফলগুলো তোমাদেরকে তুলে দিয়ে যাব। তো যাই হোক, দেখো তোমাদের দাদাভাই ড্রাগন ফলগুলো তুলে দিয়েছিল, 8টা মতো হয়েছিল, আর আগের দিন একটা হয়েছিল, সেটা আমি ভগবানের সেবা লাগিয়েছি। তো এই ড্রাগন ফলগুলো তুলে নিচ্ছি। আমি বললাম একসাথে সব তুলতে হবে না, আজকে 4টে 5টা মতো তোলা, 4-5টা থাকুক, কারণ ওই এক এক দিন তুলে আমি কিন্তু গোপালের সেবা দেবো, সেটাই আমরা প্রসাদে নেব। তো যাই হোক, যেগুলো নিচের দিকে মানে ছাদের ওই দিকটা ঝুলেছিল, আমি পারতে পারবো না, সেইগুলো তোমাদের দাদাভাই পেরে দিয়েছে। ব্লগ এখন আর সেইভাবে করা হয় না, আর এই ব্লগটাও কিন্তু আমি কন্টিনিউ করিনি, কারণ যেহেতু তোমাদের দাদাভাই চলে যাবে আর বাবু অনেকটাই ছোট, আর যেদিন যায় সেদিন খুবই মন খারাপ থাকে, তো তার জন্য আর কন্টিনিউ ব্লগটা করা হয়নি। তো আমাদের কাছে ড্রাগন ফলগুলো কিন্তু খেতে খুবই সুন্দর, ভিতরটা পুরো একদম মাজেন্টা কালারের মতো, তো খুবই টেস্টি হয়। তো যাই হোক, এত বড় গাছে এই প্রত্যেকবার 7-8টা করেই হয়, এবছরও 7-8টাই হয়েছে। যাই হোক, কী বলো তো, গাছগুলোতে সেভাবে যত্ন করা হয় না, যেহেতু তোমাদের দাদাভাই বাড়ি থাকে না, সেই জন্য কিন্তু যত্ন করা হয় না। তো যাই হোক, দেখো এক এক করে সব ড্রাগন ফলগুলো কিন্তু তুলে নিয়েছে, আর এই দিকে যেগুলো আছে ছাদের দিকে সেগুলো কিন্তু আমি পরে তুলব, এক এক দিন করে গোপালের সেবা দেবো। ওদিকে মা কাজকর্ম করছে। তো চলো এখন কিন্তু নিচে যাব। এরপরে কিন্তু আর ব্লগটা কন্টিনিউ আমি করিনি, আবার পরের দিনে ব্লগ করেছি তোমাদের সাথে।
তো বন্ধুরা এই দেখো কাণ্ড দেখো, ঘরের দরজা খোলা ছিল মনে হয়, কখন এই দেখো এখানে এসে বিড়ালের বেবি হয়েছে। এখন হয়েছে কি কখন হয়েছে বুঝতে পারছি না, মা তো উঠছে না। এই দেখো আমি কি করব বলো তো, এই দেখো আমি এমনিই ভয় পাই। কিরে ওঠ, আমি দিয়ে আসছি, কামড়ে টামড়ে দেয় কি দেয়। এই দেখো রিশুর বিছানার উপরে। আমি ওদিকে বাবুকে নিয়ে কাজকর্ম করছি, মা রিশু গেছে স্কুলে, আজ একটা ফর্ম ফিল আপ আছে তার জন্য। সকালবেলা দেখো এখন 10টা বাজে, কি অবস্থা। তো এইখানে আমি কি করবো বলো তো ওকে নিয়ে। বিড়াল প্রথমে বুঝতে পারিনি, কারণ এই যে এই বিড়াল ফিড়াল নিয়ে একসাথে থাকে তো কোনটাকে আমি বুঝতে পারিনি। একবার আওয়াজ হলো ঘরে ঢোকার, আমি ভাবলাম হয়তো চলে গেছে। এই দেখো এখন আমার কি অবস্থা হবে। এমনিতে সব ধুতেই হবে ঠিক আছে, কিন্তু একে আমি কি করে বার করব। আমি তো মারতেও পারবো না, কারণ সবে মনে হচ্ছে হয়েছে, ও আর জায়গা পায়নি।
হায় রে ভগবান।
হচ্ছে সকাল 11টা, এটা আবার তার পরের দিনের ব্লগ আর কি, এরকম কাটিং করে করে করতে হচ্ছে, পুরো কন্টিনিউ কিন্তু ব্লগ করতে পারছি না। আর ওই দেখো সোনা কিন্তু স্নান টান করে কিন্তু মানে খেলা শুরু করে দিয়েছে খাওয়া দাওয়া করে। আর আজকে হচ্ছে rakhi পূর্ণিমা, rakhi পূর্ণিমা কিন্তু অনেক শুভেচ্ছা রইল আমার সকল ভাই আর দাদাদের আর কি। তো চলো এখন যাব হচ্ছে ঠাকুর ঘরে। মা চলে গেছে ঠাকুরকে পুজো দিতে আর কি, মানে স্নান টান করে ঠাকুরের কমপ্লিট করা, কারণ আমি একটু প্রসাদ বানিয়ে দেবো যেহেতু আজকে পূর্ণিমা। তো চলো আজকে একটু প্রসাদ বানাবো, আর সেই প্রসাদ দিয়েই কিন্তু আমার সোনা আর গোপাল সোনা দুইজন মিলে কিন্তু দিদির কাছ থেকে rakhi বাঁধবে। তো চলো ভিডিওটা দেখো। আর কি করবো বলো, এখন video এডিট করতে পারি না ঠিক মতো, ওই জন্য একটু কাটিং করে করে মানে দুদিন তিন দিনের ব্লগ একসাথে করে দিচ্ছি, না হলে ছোট হয়ে যাচ্ছে। তো চলো এখনকার মানে উপরে, তো চলো এখন আমরা যাচ্ছি কিন্তু উপরে। আর ওই দেখো আমার সোনা খেলা করছে দিদির সাথে, দিদিও স্নান টান, দিদি মোবাইল নিয়ে বসে আছে দেখো, মানে সেটিং করছে, rakhi দেবে তো ভাইকে। আর এবছর প্রচুর এক্সাইটেড জানো তো, যেহেতু আর এবছর ওর হচ্ছে প্রথম rakhi পূর্ণিমা, ভাইকে rakhi বাঁধবে। তো কিভাবে ও তো বাঁধে না আর কি, মানে ওর দাদা আছে, সেগুলো মানে জ্যাঠার ছেলে আছে, ওর হচ্ছে তিন দাদা আছে, কিন্তু ওই যেতে হয় অনেকটা দূরে, তো সবসময় মানে গিয়ে পারা যায় না। তো মাঝে মানে বছর দুবার মনে হয় গেছিলি না বাবু, দু বছর দুবার যাওয়া হয়েছে। আর এই বাড়িতে আগের বছর আমাদের কালো ছিল হয়নি, আর এবছর পড়া আছে, আর যাওয়া ও পুরো প্লাস্টিক ছিঁড়ে ফেলছে জানো তো, আর পা দিয়ে দিয়ে পুরো এই প্লাস্টিকটা ও পা দিয়ে দিয়ে পুরো ছিঁড়ে ফেলছে, আর চলবে না, হয়ে গেছে, সব টেনে টেনে ছিঁড়ে ফেলেছে।
আগের বছর তো হয়নি, তাও কি করেছে দেখো।
তো যাই হোক চলো এখন আর বক বক করবো না, আগে হচ্ছে আমি ঠাকুরের প্রসাদ বানাতে যাই, কারণ রিশু আজকে প্রথম না খেয়ে আছে, কিন্তু ভাইকে rakhi পরাবে বলে। 11টা বাজে, দেখো ছোট বাচ্চা ঘরে, তো কাজকর্ম করতে করতে একটু লেটই হয়ে যায় না। তো চলো এখন উপরে যাওয়া যাক। এই দেখো উপরে চলে এসেছি, এক গামলা জামা কাপড় ধোয়া হয়েছে। আর এই দেখো অবস্থা, দেখো টানা 2 মাস ধরে ধরে বৃষ্টি হচ্ছে। তো এই উপরে টিনের এই ঘরটা করা ছিল বলে যাই হোক আমার এবছর আর কোনো সমস্যা হয়নি। বিশেষ করে আমার এই ছেলের জামা কাপড় কত হয় বলো তো একটা বাচ্চা, যাই হোক কোনো অসুবিধা হয়নি। তো চলো রান্নার দিকে যাই। তো আরেকটা জিনিস দেখো নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করি। আস্তে আস্তে ভেবেছি আমার ঠাকুরের কিচেনটাকেও সুন্দর করে সাজাবো। তো এই ওভেনটা নেওয়া হয়েছে ডবল, আগে সিঙ্গেল ছিল তোমরা দেখেছো, সিঙ্গেলে লেট হয়ে যায় ওই জন্য। তো কেমন হয়েছে কমেন্টে জানিও। আর এখানে একটা দেখো এই মানি প্ল্যান্ট এখানে লাগিয়েছি, ভেবেছি এটাকেও সুন্দর করে সাজাবো। আর এখন জল নিয়ে এসেছি, আর বাসনগুলো সব ঘরে আছে, বার করে নেবো। বেশি বাসন লাগবে না আজকে, শুধু একটুখানি সুজি আর লুচি করবো। আগে এই দেখো দরজাটা খুলে নিই। আজকে অনেক দিন পর কিন্তু একটু রোদ উঠেছে, এই দেখো। আবার মেঘ মেঘও আছে, বৃষ্টি এসে যাবে। ড্রাগন ফলগুলো সব খেয়ে নিয়েছি।
তো এই দেখো সুজি হয়ে গেছে। এখন এই দেখো আটা মানে ময়াম দিয়ে রেখেছি, মাখবো, তারপরে লুচি হবে। আমার মা জননী পুজো মুজো দিয়ে গুছিয়ে বেরোলেন। আর ওই দেখেন আমার ছেলে, আমার মেয়ে, ময়াম দিয়েছি। এ দেখেন উনি খেলা করছে। আমরা যখন উপরে কোনো কাজে আসি বাবুকে এইভাবে বিছানা করে এখানে দিই, ও খেলা করে, আমরা কাজ করি। এই দেখো তাহলে শোনা,
ওদিকে সুজিটা করে নিয়েছি, আর এদিকে দেখো লুচিগুলো করে নিচ্ছি। আর আমার মেয়ে হচ্ছে না খেয়ে রয়েছে, আজকে কিন্তু গপুকে প্রথম rakhi বাঁধবে, মানে আমার গোপাল ঠাকুরকে। আর বাবু যেহেতু ছোট, ওকে তো আর আশীর্বাদ করব না বা কিছুই করব না, ওই যে রিশুর একটু শখ ভাইকে rakhi বাঁধবো, তো তার জন্য ওর জন্য একটা rakhi নিয়ে এসেছি। কারণ কিন্তু এখন ছোট একদমই, এই মানে ওগুলো এখন করা যায় না, যেহেতু এখনও মুখে মানে অন্নপ্রাশন হয়নি আর কি, তাও ওই দিদির শখ আর কি। আর বিশেষ করে আজকে গপুকে rakhi বাঁধবো, তার জন্যই কিন্তু একটু আয়োজন করেছি। আর মেয়েও আজকে না খেয়ে সেই জন্যই আছে। তো এদিকে দেখো একে একে মানে লুচিগুলো সব ভেজে নিচ্ছে। আর মা কিন্তু ঠাকুরকে মানে স্নান টান করিয়ে একদম সাজিয়ে গুছিয়ে রেডি করে দিয়েছে একেবারে। তো চলো, আর আমার এই গ্যাস ওভেনটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও তোমরা। আর আমার বাবু তো ওদিকে খেলা করছে, তোমরা দেখতেই পেলে। আর আমার না এই পুজোর কাজকর্ম করতে একটু বেশ ভালোই লাগে। আর যেহেতু এখন বাবু অনেকটাই ছোট, আমি এখন আর ডেলি সব কিছু করে পারি না। মনে হয় প্রত্যেক দিনই সকালবেলা উঠে গপুর জন্য কিছু করি, করে গপুকে সেবা লাগাই, তারপরে করি। কিন্তু কি বলো তো, মানে এতটাই ছোট বাবু এখন, সমস্তটা আমি আর করে উঠতে পারি না। আর মা যেহেতু সংসারের এই দিকটাতে সামলায়, তো মাও কিন্তু করে উঠতে পারে না, উনিও আর কত করবে বলো। তাও মা যেটুকু করে দেয় আমার, মানে এখন যতটুকু করছে ততটুকু আমার জন্য অনেক। মা ছিল বলেই কিন্তু আমি এত কিছু করে উঠতে পেরেছি। এতটা মানে কষ্ট, মা হওয়ার যে কষ্টটা আমি কিন্তু অতটা পাইনি, কারণ মা কাছে ছিল বলে। আর মা ছাড়া মা হয়ে ওঠা কঠিন, খুবই কঠিন ব্যাপার, তাই না? তো চলো এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার লুচিগুলো ভাজা হয়ে গেল। তো এদিকে আমার মাম্মাম কিন্তু সুন্দর করে দেখো rakhi প্লেটটাকে সুন্দর করে সাজিয়ে নিয়েছে, প্রদীপ দিয়ে, rakhi দিয়ে, চকলেট দিয়ে। আজকে দুই ভাইকে কিন্তু ও চকলেট দিয়েই rakhi বাঁধবে, এটা ওর তরফ থেকে আর কি। আর আমি তো ভগবানকে প্রসাদ বানিয়ে দিয়েছি, সেটা দিয়েই কিন্তু আজকে ভোগ লাগানো হবে। চলো এখন ওরা rakhi পরে নিই।
এই দেখো সোনা rakhi বাঁধবে, rakhi বসিয়ে দেওয়া হয়েছে, সোনা ঝুঁকে পড়ছে, ওই আসনটা কালারিং দেখেছে, ওইটাকেও এখন খাবে। কি হলো, এমনি খেতে দিলে খাও না, যেগুলো খাবার না সেগুলো তোমার খেতে ইচ্ছা করে, তাই তো? এই যে ডাকছে কিন্তু, দেখ
দেখো দাদা কি সুন্দর বসে আছে, দেখো দাদা বসে আছে, দেখেছো? দেখেছো তুমি?
কেমন করে
না শিখি না,
কোন হাতে দিতে হয়?
ডান হাতে।
ঘাড় ঝুঁকে যাচ্ছে।
ওই বাবালে, দেখো সবাই rakhi বাঁধছে, গপু rakhi বেঁধেছে।
এই গপুকে তো তুমি দেবো।
হ্যাঁ সোজা সোজা সোনা, ঘায়ে ব্যথা হয়ে যাচ্ছে, ঘায়ে ব্যথা হয়ে যাচ্ছে।
এই যে সোজা হও, সোজা হও, সোজা হও, সোজা হও, সোজা হও। এই দেখো
তো শিখিয়ে দে, শিখিয়ে তোর ঘায়ে ব্যথা হয়ে যাচ্ছে।
রাখি রাখি।
এই দেখো আমার সোনা rakhi বাঁধছে, আমার সোনা rakhi বেঁধেছে।
এবার এটা দেখো, এটা দেখো,
ওই দেখো rakhi বেঁধে দিয়েছে, সোনা rakhi বেঁধেছে, সোনা rakhi বেঁধেছে। কোনো রকম দে, পরে কোলে নিয়ে ঠিক করে দিস, ঘাড়ে ব্যথা হয়ে যাচ্ছে।
তুলে নাও, তুলে নাও, তুলে তুলে নাও, আমি তুলে দিচ্ছি।
এই দেখো পয়সা, এই দেখো rakhi পয়সা সোনা। এবার একটা চকলেট দেবা না, থাক ওটা পরে দিস, পরে কোলে করে আর করে নিয়ে দিস, এখন না।
সোজা হ।
এবার দাও, এবার দাও।
নেমেই গেল।
ওই হাওয়া হচ্ছে। এই চকলেটটা দিবি না ওদের? আরে নিয়ে এসে রেখে দিয়েছে দেখো।
তো লাগবে?
ওকে দে, ওকে দে, ওকে দিলেই হবে। এবার হচ্ছে কিনা নমস্কার করো,
এই নমস্কার কর, নমস্কার কর।
মার একখানা। আগেই চকলেট পেয়ে গেছে, ওর হাতে রাখি।
মা কি করছে? কি করছে মা?
হ্যাঁ চলো এবার আমরা তো পুজো টুজো দিয়ে একটু প্রসাদ খেয়ে নিলাম।
এ
প্রসাদ খেয়ে নিয়ে কিন্তু বেশ খানিকক্ষণ বসেছিলাম। তো চলো আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া কী হচ্ছে তোমাদেরকে দেখাই। এই দেখো দুপুরে হচ্ছে চিকেন বিরিয়ানি আর এখানে হচ্ছে চানার তরকারি, দুটোই আলাদা রকম খাবার। আসলে এটা হচ্ছে কালকে রাত্রের, কারণ কালকে হচ্ছে আমাদের বাড়িতে রিশুর যে ম্যাথ টিচার বার্থডে ছিল, তো সেই বার্থডেতে ওরা সেলিব্রেশন করেছে, তার জন্য বিরিয়ানি খাইয়েছে। তো আমাকেও খাইয়েছিল, কিন্তু রাত্রে খেতে পারিনি। এই যে রিশু রেখে দিয়েছিল, আমি রেখে দিয়েছিলাম। আর এই চানাটা রাত্রে আমরা রুটির সাথে করেছিলাম, তো সেটাও ছিল। তো এই দুটো মিশিয়ে এখন হচ্ছে দুপুরের খাবার। আর মা যেহেতু বললো আমি পুজো করেছি, আমি আর এই মানে নিরামিষ খাবো, আমিষ খাবো না, তার জন্য মা ওই সুজি লুচি খেয়েছে। পরে মার জন্য রান্না করবো। মা বললো পরে আমাকে একটু চা করে দিবি, আর একেবারে রাতে খাবো। তো এই হচ্ছে দুপুরের মেনু।
কিছু বলছে চানা দিয়ে বিরিয়ানিটা কিন্তু বেশ ভালোই লাগছে। তো দেখলাম দেখো শুকনো শুকনো খেতে ভালো লাগে না দুপুরে। আমার এমনিতেও বিরিয়ানির সাথে একটু গিরিবি কিছু একটা মানে হলে তবে ভালো লাগে। তো যাই হোক, রাত্রে আমরা খেতেই পারি না, এখন অল্পই খেয়েছিলাম। আর এই যে চানাটা গরম করে নিয়েছি। তো চলো দুপুরে খাওয়া দাওয়া করে নিই। আর বাবু হচ্ছে মায়ের সাথে খেলা করছে।